Tumi boro veiman রে বন্ধু, তুমি বড়ই বেইমান। কত ভালোবাসলাম তরে, তুই তো বাসলি না মরে, তাই তো তুই হইলি রে বেইমান, ও বেইমান বেইমান রে। Tumi boro veiman রে বন্ধু, তুমি বড়ই বেইমান। কত ভালোবাসলাম তরে, তুই তো বাসলি না মরে, তাই তো তুই হইলি রে বেইমান, ও বেইমান বেইমান রে। Tumi boro veiman রে বন্ধু, তুমি বড়ই বেইমান। কত ভালোবাসলাম তরে, তুই তো।